হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি এই জীবনটা নিয়ে চলছে আমার একরকম জীবন। আর দেখো বন্ধুরা, আমি সকাল থেকে ব্রাশ মুখে করে নিয়ে ক্যামেরা করতে করতে চলে আসছি। এই যে দাদা আরও দেখো ওই পুকুর থেকে এই পুকুরে জল নিচ্ছে, কারণ সামনে খরাটি ধান চাষ আছে, তার জন্যে বেশি করে জল রাখতে হয় ধান চাষের জন্য। আর এই যে দেখো বন্ধুরা, ছোট্ট কি সুন্দর একটা বাছুর, গরুর বাছুর, পাশের বাড়ির। একটু ক্যামেরা করলাম, ও কীরকম গুতাতে আসছে দেখো, কি সুন্দর কিন্তু বন্ধুরা। এই যে দেখো দেখো কীরকম গুতি দিয়ে সেটা দেখছো। আর বন্ধুরা এই যে দেখো বন্ধুরা, এই যে মিস্ত্রি আসছে কাজ করতে, কারণ মুরগি ঘরটা তৈরি করা হবে। আর ওপাশেও ওটা মুরগি ঘর, তা সত্ত্বেও একটু বাড়ানো হবে, কারণ মুরগি অনেক তো, তার জন্যে বাড়ানো হবে। ওধারে বাবা বসে দেখো, এই যে সব এই যে কাঠমা হয়ে এসছে, আর দাদা নিচে ধরিয়ে দেয়। আর এই সব চলছে মোটামুটি। এই যে দেখো, এই যে দেখো কাজ করে রে সবাই। আর বন্ধুরা তোমার একটু ভালোবাসা দেবো। আর মা এখানে বসে আছে দেখো। আর তোমানে নেই ভালোবাসা দিলে আর আমার ভিডিও কি আর হবে বলো তো। আর তোমানে একটু সবাই ভালোবাসা দেবো, শেয়ার করব, সাপোর্ট করব, এই তো বন্ধুরা। এই যে দেখো বাবা আবার বাটাম ধরি দেয়। হ্যাঁ, দেখতে থাকো তাহলে, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। ছোট্ট ভিডিও, স্কিপ না করে দেখবে তোমরা সবাই, দেখতে থাকো তাহলে। এই যে দেখো ভাগ্নি বড়শি ফেলাইছে। হ্যাঁ এই তো মাছ উঠছে দেখো, কীরকম মাছ উঠছে দেখো, বড়, অনেক বড় বন্ধুরা, দর্শক বন্ধুরা অনেক বড় মাছ কিন্তু এটা। দেখতে এইটুকু লাগছে কিন্তু অনেক বড় মাছ, এক কিলো দুশো খানে হয়ে যায় হবে এটা। এটা লাইলন টিকা বন্ধুরা, দর্শক বন্ধুরা এটা লাইলন টিকা, ভাগ্নি ধরছে এটা বন্ধুরা। এটাকে জম্পেশ করে খাওয়া হবে। আর এটা জগদ্ধাত্রী পুজোর কিছু মুহূর্ত দিয়ে দিলাম, ভিডিও একটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। মোটু পাতলু দেখো, মোটু এ আর পাতলু পিছনে আছে মনে হয়, দেখতে থাকো তাহলে, আর স্কিপ না করে চলো বন্ধুরা, টাটা।